নমস্কার, এই মুহূর্তে আমরা আছি মানস ভট্টাচার্যের কলকাতা আবাসনে। আমরা আজকে মানসদা বলেছিলেন যে মোহনবাগান জয়ের সরণিতে ফিরবে। গতকাল আমাদের পিয়ারলেস এবং মোহনবাগান ম্যাচের প্রিভিউতে বলেছিলেন, সেটাই হয়েছে। মোহনবাগান এই প্রথম জয় পেয়েছে কলকাতা লিগে চতুর্থ ম্যাচে। তার আগে মোহনবাগানের সময়টা ভালো যাচ্ছিল না। মোহনবাগান প্রথম দুটি ম্যাচ ড্র করে, তারপর East Bengal এর কাছে হেরেছে। East Bengal এর কাছে হারার পর জয় ফেরাই ব্যাপারটাকে তুমি কীভাবে নিচ্ছ?
না না দেখো, প্রথম দুটো তিনটে ম্যাচের মধ্যে দুটো ম্যাচের কথা আমি বলবো। ভবানীপুর এবারের প্রতিযোগিতার একটা শক্তপোক্ত টিম, খুব ভালো দল এবং অন্যতম চ্যালেঞ্জার।
অনেক অন্যতম চ্যালেঞ্জার খেতাবি দৌড়ে,
যে চারটে দলের কথা আমি বলেছিলাম এই গ্রুপে, তার মধ্যে অন্যতম ছিল ভবানীপুর। ওটা একটা দারুণ ম্যাচ হয়েছে। মোহনবাগান খুব ভালো খেলেনি, কিন্তু ভবানীপুর খুব ভালো খেলেছে এবং তারা পয়েন্ট পেয়েছে। তারপরের ম্যাচটা রেনবোর সাথে দু গোলে এগিয়ে গিয়েও মোহনবাগান ম্যাচটা জিততে পারেনি। এটা মোহনবাগানের একটা ব্যর্থতা ছিল। East Bengal এর সাথে পরাজয়, সেই ম্যাচটা মোহনবাগান খুব ভালো খেলেনি, আমরা দেখেওছি। সেকেন্ড হাফের শুরুতে East Bengal যে ফুটবলটা খেলেছিল সেই সময় তারা আরও দুই একটা গোল করে নিতে পারত, কিন্তু পারেনি। তবে মোহনবাগান লাস্টের দিকে যে ব্যবধানটা কমিয়েছিল ইঞ্জুরি টাইমে, সোহেলের গোলটা অসাধারণ একটা গোল ছিল এবং অন্যতম সেরা গোল ছিল।
হয়তো তিনটে গোলের মধ্যে সেরা ছিল,
ওইভাবে শরীরটাকে ছুড়ে দিয়ে হেড করে গোল করা। আমি গতকাল তোমাদের বলেছিলাম যে মোহনবাগান জয়ের সরণিতে ফিরবে এবং পিয়ারলেসের মতো দলকে আজকে তারা হারিয়ে তিন পয়েন্ট সংগ্রহ করেছে। এটা আমি বলবো মোহনবাগানের আগামী ম্যাচগুলোতে অনেক বেশি একটা ভালো জায়গা তৈরি হলো এবং মোহনবাগান অবশ্যই পরবর্তী ম্যাচগুলো থেকে আরও ভালো পারফর্ম করার চেষ্টা করবে। Football দেখো, এগারো জনের খেলা। Football এমন একটা খেলা যে খেলাতে যদি সংঘবদ্ধতা না থাকে, আন্ডারস্ট্যান্ডিং যদি না থাকে, তবে সেই দলে সাফল্য আসতে পারে না। মোহনবাগান দল ধীরে ধীরে সেই জায়গাটায় পৌঁছচ্ছে এবং আমার মনে হচ্ছে যত লিগ এগোবে মোহনবাগানকে আমরা আরও ভালো জায়গায় দেখতে পাবো। চারটে দলের মধ্যে দুটো কঠিন দলকে মোহনবাগানে খেলা হয়ে গেছে, একটা হচ্ছে ভবানীপুর, আরেকটা হচ্ছে East Bengal. আরেকটা দল বাকি আছে এই গ্রুপে, সেটা হচ্ছে কাস্টমস। কাস্টমসও কিন্তু অত্যন্ত ভালো দল। এবারের প্রতিযোগিতায় ইতিমধ্যেই চার ম্যাচে দশ পয়েন্ট সংগ্রহ করে ফেলেছে, তিনটে জয় একটা ড্র, এবং যে ড্র সেটা কিন্তু East Bengal এর সাথে।
অপরাজিত,
এই গ্রুপে দুটো দল এখনও অপরাজিতই রয়েছে, একটা হচ্ছে East Bengal আর একটা হচ্ছে ভবানীপুর। সুতরাং বলা যেতে পারে মোহনবাগান আগামী দিনগুলোতে ভালো খেলবে।
কাস্টমস অপরাজিত আছে।
দীপেন্দুরা, সেটাই তো বললাম, কাস্টমস অপরাজিত, এবং তোমার ভবানীপুর অপরাজিত এবং East Bengal ও অপরাজিত। আর একটা দল যাকে আমরা সম্ভাব্য সুপার সিক্সে যাওয়ার অন্যতম দাবি, সেটা মোহনবাগান। মোহনবাগান হয়তো একটা হেরেছে, দুটো ড্র করেছে, মোহনবাগান কিন্তু এগোবে। খেলা এখন অনেক বাকি, অন্য দলগুলোকেও অন্য দলের সাথে খেলতে হবে, আপস অ্যান্ড ডাউনস হবে। তবে মোহনবাগানকে আর কিছু ভাবতে হবে না, প্রতি ম্যাচে জয় পেয়ে পেয়ে এগিয়ে যেতে হবে।
আশিক কুরিয়ান খুব উন্নতি করছেন, এই দলের সঙ্গে প্র্যাকটিস করছেন, তাকে হয়তো অল্প অল্প খেলিয়ে কলকাতা লিগে সেট করে নেওয়ার কথা ভাবছে টিম ম্যানেজমেন্ট।
না না অবশ্যই দেখো, দেখে নিতে হবে। সামনে রয়েছে তোমার ডুরান্ড কাপ। ডুরান্ড কাপের প্রস্তুতি পর্বে এই গ্রুপ থেকেও, এই যে গ্রুপটা বাঞ্চ অফ ফুটবলার রয়েছে, এদের থেকেও বেশ কিছু খেলোয়াড়কে হয়তো ভাবনা চিন্তা করা হচ্ছে খেলাবার জন্য। সুতরাং কলকাতার লিগটাকে একটা প্রিপারেশন বলতে পারো East Bengal, মোহনবাগান এবং মোহামেডানের কাছে। তারা কিন্তু তাদের সিনিয়র দলকে খেলাচ্ছে না, তারা তাদের জুনিয়র গ্রুপকে খেলাচ্ছে, তার মধ্যে কিছু কিছু সিনিয়র খেলোয়াড়কে সেই দলের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে। এটা ভালো উদ্যোগ এবং তাদের সাথে যদি জুনিয়র সিনিয়রের মধ্যে একটা খুব ভালো বোঝাপড়া তৈরি হয়ে যায়, তাহলে দলেরও অনেকটা ভালো হবে। সেই প্রক্রিয়াটাই কিন্তু চলছে। এবং কোচের ক্ষেত্রেই দেখো, যেমন তুমি মোহামেডান কোচ দেখো, তুমি East Bengal এর কোচকে দেখো বা মোহনবাগানের কোচকে দেখো, তারা কিন্তু সব নতুন, তারা কিন্তু অরিজিনাল কোচ নয়। সুতরাং বলা যেতে পারি এটাও তাদের কাছেও একটা টেস্ট যে অবশ্যই
বিশেষত মোহামেডান এবং মোহনবাগানের ক্ষেত্রে বিনো জর্জ গত বছর করে কিছুটা অভিজ্ঞতা সঞ্চয় করে ফেলেছেন।
অবশ্যই গত বছর বিনোদ গত বছর থেকে আছে, কিন্তু গোয়ার যে কোচ মোহনবাগানের হয়েছে সে নতুন এসছে, আস্তে আস্তে হবে। আর দলটা তো মোহনবাগান, তাকে তো একটু সময় দিতে হবে।
অনেক ধন্যবাদ মানসদা আমাদের সঙ্গে থাকার জন্য। ক্যামেরায় সৌরভ দত্তের সঙ্গে Joy Chowdhury, spot on news. বিভিন্ন খবরের আপডেটের জন্য দেখতে থাকুন আমাদের চ্যানেলটি।